হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের অগাস্ট মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব ফার্স্ট থেকে ফিফটিন অগস্ট পর্যন্ত। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যারা upcoming J R B T two, T P S C combine এবং tripura high court exam বা অন্যান্য এক্সাম দিয়ে থাকবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ত্রিপুরার যে জিকেগুলো আসে সেগুলো ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে বেস করেই থাকে। তো দেরি না করে চলো আজকে আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হলো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং গোবিন্দ বল্লভ পান্ত হসপিটাল, যেটাকে আমরা এজিএমসি এবং জিবিপি বলে থাকি, এটার দেড়তম ফাউন্ডেশন ডে পালন করা হয়। তো এটা কততম হবে? এটার সঠিক আনসার হলো অপশান এ, একুশতম। অপশান এ হলো সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যের রিটায়ার্ড পুলিশ ইন্সপেক্টর, ওনার নাম হলো ডক্টর প্রণব সেনগুপ্ত। ওনার নতুন করে উনি আরও পাঁচটি বুক হুম রিলিজ করেন। তো এখানে পাঁচটি বুকের নাম দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিও। তাছাড়া তিনি আরও অনেকগুলো বই লেখেন, তো এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নেবে। নেক্সট হলো আমরা এটা মোটামুটি সবাই জানি যে বিশতম installment of the P M Kisan দেওয়া হয়, যেটাকে ইনস্টলমেন্টে দেওয়া হয় দুই হাজার করে, বছরে তিনবার ছয় হাজার টাকা করে পায় যারা কৃষক আছে আমাদের। তো এখানে যারা এগ্রিকালচার এক্সাম দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া এখানে দেওয়া আছে কোন ডিস্ট্রিক্টে কত টাকা পেয়েছে, এখানে ডিটেলসটা দেওয়া আছে, এখানে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে, দেখে নিও। পিএম কিষাণ এখানে বছরে দুই বছরে ছয় হাজার করা ছয় হাজার টাকা দেওয়া হয়, দুই হাজার করে তিনবার। নেক্সট হলো হু ওয়াজ লঞ্চ নবদিশা অভিযান, যেটা একশো পার্সেন্ট একশো percent project implementation in backward area. তো এটাকে কে লঞ্চ করেন? এটা সঠিক আনসার হলো অপশান এ, আমাদের ত্রিপুরা রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা এটাকে লঞ্চ করেন, ঠিক আছে। এটার নাম হলো নবদিশা অভিযান, অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট হলো কোন ডিস্ট্রিক্ট আমাদের ফার্স্ট টাইম ম্যালেরিয়া ফ্রি হতে চলেছে, যেটা দুই হাজার সাতাশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এটার সঠিক আনসার হলো অপশান ডি, সিপাহীজলা ডিস্ট্রিক্ট, ঠিক আছে। সিপাহীজলা ডিস্ট্রিক্ট ত্রিপুরার মধ্যে ফার্স্ট ডিস্ট্রিক্ট হবে যেটা ম্যালেরিয়া ফ্রি ডিস্ট্রিক্ট হিসেবে ঘোষণা করা হবে দুই হাজার সাতাশের মধ্যে।
নেক্সট হলো একটা সেমিনার হয় ত্রিপুরা সেমিনার হয় Tripura Central University, Tripura University collaboration with the Tribal Research and Cultural Institute, Government of ত্রিপুরার সাথে। এখানে থিম দেওয়া আছে, দেখে নিতে পারবে যে North East Bharat with special reference Garo, Mizo, Munda, Mog, Khasi এবং সান্থালি। তো এখানে আমি ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। নেক্সট হলো Agartala Postal Division with Sports Authority of India এবং আগরতলা সাইক্লোহলিক ফাউন্ডেশন, এটা ফিট ইন্ডিয়া মিশনের আন্ডারে অর্গানাইজ করেন সানডে অন সাইকেল একটা র্যালি হয় আগরতলাতে, তো তোমরা এখানে দেখে নিও। নেক্সট হলো who inaugurated the newly built cricket ground at Kamalpur, Dhalai district? কমলপুরে একটা ক্রিকেট গ্রাউন্ড উদ্বোধন করা হয়। তো এটার সঠিক আনসার হলো অপশান এ, আমাদের সিএম, ত্রিপুরার যে সিএম ডাক্তার মানিক সাহা এটাকে উদ্বোধন করেন। অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট হলো বিদ্যাভারতী শিক্ষা সমিতি ত্রিপুরা লঞ্চ করে তিনটা নিউ সংস্কার কেন্দ্র। এটা ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে তিনটা হয়, তিনটা তিন তিন তিনটা সংস্কার কেন্দ্রের নাম দেওয়া হলো, তোমরা দেখে নিও এখান থেকে। নেক্সট হলো High Commission of Bangladesh to India Tripura Rural Livelihood Mission launch a month long financial include complete সমৃদ্ধি যেটা নাম আছে, তো এটাও তোমরা দেখে নিও, তো যারা যারা আছে নতুন করে, ঠিক আছে। নেক্সট হলো কইছে who unveiled the state disaster management plan, যেটা technology of the artificial intelligence A I, এটার life of property during the yeah disaster করা হয়। কোন unveiled the state disaster management plan? Disaster ম্যানেজমেন্টের হবে হলো ডক্টর মানিক সাহা, ঠিক আছে। ডিজাস্টার ম্যানেজ প্ল্যান এবং state technology the artificial intelligence, এটার লগে ডিজাস্টার ম্যানেজমেন্ট হইব আচ্ছা, ঠিক আছে। অপশন এ হলো সঠিক আনসার।
Name of the first female mountain from Tripura scale Mount Elbrus, European highest peak. এটা সঠিক আনসার হলো option A, Piyali Deb. Option A হলো সঠিক আনসার। অপশান এ হলো সঠিক আনসার হলো পিয়ালি দেব। তারপরে হলো এখানে ত্রিপুরা ইয়ং আর্টিস্ট সায়ন্তিকা নাথ, যে তামিলি সিনেমাতে তামিল সিনেমাতে তোমার তোমাদের স্থান পায়। তারপর ফিল্মের নাম হলো এখানে দেওয়া আছে, পুরো ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিও এখান থেকে, ঠিক আছে। নেক্সট হলো আমাদের ত্রিপুরাতে হুম Governor has the announce the ambitious plan establish dash eco park. কয়টা ইকো পার্ক হবে স্টেটের মধ্যে? Move the aim of the boosting tourism and create livelihood opportunities. তো এটা সঠিক আনসার হলো অপশান ডি, ছয়টা eco park, six eco park, option D হলো সঠিক answer. Six student from Tripura achieve international claim of the Alhoa International Mental Arithmetic Competition held দুই হাজার জুলাই যেটা হয়েছে। তো এখানে ছয়জন স্টুডেন্ট ত্রিপুরা থেকে, তো এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, তোমরা ডিটেলস এখান থেকে দেখে নিও। নেক্সট হলো ত্রিপুরাতে যে ব্যাম্বু শিট, ত্রিপুরার ব্যাম্বু শিট ত্রিপুরা এক্সপোর্ট করবে কোথাখানে? তো এটা করবে অপশান ই হলো সঠিক আনসার, কেনিয়াতে, কেনিয়াতে যাবে ব্যাম্বু শিট, ঠিক আছে, অপশান ই হলো সঠিক আনসার। তারপরে হলো মৎস্য চাষ জ্ঞান কেন্দ্র ভবন has been inaugurated in Kailashahar by, এটা মৎস্য জ্ঞান মৎস্য চাষ জ্ঞান কেন্দ্র, এটা কি কেন্দ্র কৈলাসহরতে কে উদ্বোধন করেন? এটার সঠিক আনসার হলো অপশান ডি, শ্রী সুধাংশু দাস। সুধাংশু দাস মৎস্য চাষ জ্ঞান কেন্দ্র, অপশান ডি হলো সঠিক আনসার, সুধাংশু দাস। তারপরে করলো যে who inaugurated five day long handloom expo দুই হাজার পঁচিশ, এটা করা হয়, ঠিক আছে। তো এটারে কে উদ্বোধন করেন? এটার সঠিক আনসার হলো option D, Shri Bikash Debbarma. Option D হলো সঠিক answer, five day long handloom expo দুই হাজার পঁচিশ, ঠিক আছে। নেক্সট আবার এখানে বলা হয় যে the Centre for Women and Child Right and Kautilya Centre of Law and Economics at National Law University. তো ন্যাশনাল কনফারেন্স হয় যেখানে লেখা আছে এখানে কিসের উপর হয়, থিমও দেওয়া আছে, তোমরা এখান থেকে ফিচার্সটা দেখে নিও এখান থেকে, ঠিক আছে।
তারপরে দেওয়া হয় who inaugurated of the international standard synthetic football field of, হ্যাঁ যেটা হয় এটা কি উদ্বোধন করেন যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফুটবল মাঠের উদ্বোধন করেন। অপশান ডি হলো সঠিক আনসার, শ্রী টিঙ্কু রয়। অপশান ডি হলো সঠিক আনসার, অপশান ডি। তারপরে হলো who who get best research scholar award দুই হাজার চব্বিশ কারকে দেওয়া হয়? বেস্ট রিসার্চ হচ্ছে who get best research scholar award দুই হাজার পঁচিশ, এটা কে পায় পেয়ে থাকেন? এটা পেয়ে থাকেন সায়ন্তিকা দাস না বর্ণালী দাস? তো এটা এটার সঠিক আনসার হলো অপশান এ, বর্ণালী দাস এটা পেয়ে থাকেন। অপশান এ হলো সঠিক আনসার, এ। ঠিক আছে। নেক্সট হলো এখানে ত্রিপুরা থেকে হুম ত্রিপুরার পরে একটা Miss Mister Missus North East King and কুইনের একটা পার্টিসিপেট হয়, এটা বারো জন পার্টিসিপেট করে ত্রিপুরা থেকে, এটা শিলচরে হয়। তো এখানে দেওয়া আছে, ফুল ডিটেলসটা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিও ফুল ডিটেলস, ঠিক আছে। নেক্সট হলো name of the first female mountain from Tripura, যেটা মাউন্ট কিলিমাঞ্জারোতে হয়, ফার্স্ট ফিমেল ত্রিপুরা থেকে। তো এটা সঠিক আনসার অপশান ডি, পারমিতা সরকার। পারমিতা অপশান ডি হলো সঠিক আনসার, ঠিক আছে, মাউন্ট কিলিমাঞ্জারোতে। তারপর হলো এটা টিএসসিবি অর্থাৎ ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক কী করেন, কী চালু করেন? ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ড্রাইভ ইন ত্রিপুরাতে চালু করেন। তোমরা এখান থেকে মনে রাখবে এটা, আর ডিটেলসটা দেখতে দেখবে এখান থেকে, ঠিক আছে। তারপরে আমাদের C M Tripura chief minister medal চোদ্দো জন পুলিশ অফিসারকে দেওয়া হয়। তো এদের নাম দেওয়া আছে একে একে চোদ্দো জনের নাম, তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবে, ঠিক আছে। চোদ্দো জন দেওয়া আছে এখানে, দেখে নিতে পারবে এখান থেকে। যদি বলে কয়জন সিএম অ্যাওয়ার্ড পায়, চোদ্দো জন। নেক্সট হলো a three member delegate lead by Siko Ho Lee, ambassador of the which কান্ট্রির অ্যাম্বাসাডর টু ইন্ডিয়ার মধ্যে এসেছিলো, যে যেজন সেজন ত্রিপুরাতে ভিজিট করে এবং আমাদের সিএম ডাক্তার মানিক সাহার সাথেও দেখা করেন, ঠিক আছে। তো ওইটার সঠিক আনসার হলো option A, Republic of Korea, কোরিয়ার অ্যাম্বাসাডর দেখা করেন, ত্রিপুরাতে আসেন, ভিজিট করে মা সিএমের সাথে দেখা করেন। তারপরে হলো ত্রিপুরাতে ফার্স্ট টাইম, ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট টাইম ত্রিপুরা রুখিয়াতে হ্যাঁ একশো বিশ মেগাওয়াট Combined cycle gas turbine power plant হবে, ঠিক আছে। তো এখানে তোমার ডিটেলসটা পুরো দেওয়া আছে। এটাকে যে ফাইন্যান্স করবেন অর্থাৎ দেবে, ফান্ড রিলিজ করবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। হ্যাঁ, একশো বিশ megawatt combined cycle gas turbine power plant, এটা রুকিয়াতে হবে। তো দিয়ে দিয়েছি আমি, যারা ইংলিশ ইয়ে হয় তারা তাদের জন্য বাংলা দিয়ে দিচ্ছি আমি, তোমরা দেখে নিবে এখান থেকে। নেক্সট হলো who inaugurated program of the construction and development of tourism infrastructure at Chottakhola Park in South District? তো ওটা সঠিক আনসার হলো অপশান সি, শ্রী সুশান্ত চৌধুরী হবে। অপশান সি হলো সঠিক আনসার, সুশান্ত চৌধুরী, ঠিক আছে। তারপরে বিএসএনএল, বিএসএনএল একটা প্রোগ্রাম লঞ্চ করেন স্কিম, যেটার নাম হলো freedom plant plan, freedom plan plan এটা লঞ্চ করেন। ওটা হয় North East one telecom circle, এটার মধ্যে মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা আছে। তো এখান থেকে ডিটেলসটা তোমরা দেখে নিতে পারবে কী কারণে। তারপরে ত্রিপুরার একটা মেয়ে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডে নাম করে নেন, কিসের জন্য? নাম হলো তার নেশা দাস। কিসের জন্য সে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড নাম করেন? রাম ছত্রিশ টাইম রাম লিখেন এক সিঙ্গেল জ্যাকফ্রুট সিটে, মানে কাঁঠালের বিচিতে, ঠিক আছে। তোমরা এখান থেকে ডিটেলস দেখে নিতে পারবে এখান থেকে, ঠিক আছে। ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেটা মেরা মানে রেশম মেরা অভিযান, তো এটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম চালু হয় স্কিল বোর্ডের মাধ্যমে। তো এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে, মেরা রেশম মেরা অভিযান। নেক্সট হলো ত্রিপুরা ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরিতে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন চালু করেন। তো এটাকে কি উদ্বোধন করেন? ইনোগ্রেটেড বাই, এটা সঠিক আনসার হলো option D, professor Ganga Prasad Gosai. Option D হলো সঠিক আনসার। নেক্সট হলো ত্রিপুরাতে একটা বিরল প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়, যেটার নাম হলো মায়াসেটিয়া মালায়ানা, মালায়ানা, ঠিক আছে। এটা বিরল প্রজাতির একটা উদ্ভিদ, এটার পিসিস পাওয়া যায় এখানে। তো তোমার ডিটেলস দেওয়া আছে, ডিটেলসটা দেখে নিও। নেক্সট হলো ত্রিপুরার যে রেল লাইন উদয়পুর পর্যন্ত সাবস্টেশন পর্যন্ত একশো বত্রিশ কেভি ট্রান্সমিশন লাইন যেটা কারেন্ট হবে, এটা মোটামুটি এটা চালু হবে তাড়াতাড়ি, খুবই শীঘ্রই এটা দেওয়া হলো। এখানে ডিটেলস তোমরা দেখে নিও এখান থেকে। একশো বত্রিশ কেবি ট্রান্সমিশন লাইন, ঠিক আছে, উদয়পুর পর্যন্ত, rail rail station, Udaipur rail station পর্যন্ত, ঠিক আছে। নেক্সট হলো the State Bank of India, যেটা ত্রিপুরার মধ্যে কততম ব্রাঞ্চ খোলা হয় ইন বড়জলা এরিয়া ত্রিপুরাতে? তো এটা সঠিক আনসার হলো অপশান এ সেভেন্টি এইট, অর্থাৎ টোটাল সেভেন্টি এইট ব্রাঞ্চ আছে এসবিআই, এটা সেভেন্টি, অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট এবং সর্বশেষ বলা হলো যে কত নাম্বার, কতজন ত্রিপুরার পুলিশ হুম প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পাবে এই বছর বা পায়, ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্স ডে দুই হাজার পঁচিশে দেওয়া হয় ওদেরকে, তো কতজন এটা প্রেসিডেন্ট হবে? তো এটার অপশান সঠিক আনসার হলো অপশান এ ছয়জন, সিক্স, অপশান এ হলো সঠিক আনসার। তো এখানে শেষ করছি। তো একটা কথা বলি, তোমরা যারা যাদের পিডিএফ লাগবে তারা জানায়ও কমেন্ট করে বা Telegram channel যুক্ত হয়ে নিও। আমাদের per month thirty rupees pay করলে দিয়ে দেবো। তাছাড়া জানুয়ারি থেকে ফুল সব মাসের সব মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কম্পাইল করা আছে, তো তোমরা মেসেজ করো, যাদের পিডিএফ লাগবে তারা নিশ্চয়ই মেসেজ করতে ভুলবে না এবং আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট পনেরো দিনের ভিডিও নিয়ে আসবো। Thank you সবাইকে। আর এখানে যদি আমার কিছু ভুল বলতে ভুল হয়ে থাকে তো এটার জন্য খুবই দুঃখিত। Thank you সবাইকে।